আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি শাড়ি গুঞ্জন থেকে আপনার জন্য। এটা নিয়ে নেন ভাইয়া, খুব সুন্দর কিছু কর্সেটের কালেকশন নিয়ে। এখান থেকে অনেক সুন্দর সুন্দর কর্সেট আপনাদেরকে দেখাবো। সো নতুন কিছু কর্সেট আসছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। দেন এইটা কিন্তু ফার্স্ট অফ অল দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বাটিক প্রিন্টের মধ্যে, বাট এটা মসলিন কটন কাপড়। হ্যাঁ, মসলিন কটন কাপড়ে বডিতে খুব সুন্দর করে এটা কিন্তু পুরোটাই স্টোন করা। হ্যাঁ, এবং হাতাতেও সেম স্টোনের কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া। সালোয়ারটা হবে প্যান কাটিং এর মধ্যে, সেম প্রিন্টের সালোয়ার। বডি সাইজ কত হবে ভাইয়া এটা?
38 থেকে 44।
38 থেকে 44। এটার প্রাইস পড়ছে 800 টাকা।
800 টাকা।
এটা মেরুন কালার, এটা হচ্ছে আপনার গ্রিনের মধ্যে, এটা বাটিক প্রিন্ট করা, বাট বাটিক না কিন্তু, হ্যাঁ বাটিক প্রিন্টের। দেন আরেকটা কালার হবে এটা, এটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে শেড করা। প্রাইস পড়ছে কত ভাই এটা?
800 টাকা।
800 টাকা। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, সেম প্রাইস পড়বে মাত্র 800 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা কি অনলি 800-তে পেয়ে যাচ্ছেন।
800।
এখন দেখাবো হচ্ছে এই কর্সেটগুলো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। যেমন ফার্স্ট অফ অল দেখাচ্ছি গ্রিন কালারটা, এটা দেখুন, এটা বডিতে এরকম কাজ আছে, হাতায় স্টোনের কাজ আছে, গলায়, ঠিক আছে, কাপ্তান গলা থাকবে। এটার সাথে সালোয়ার হবে প্যান কাটিং এর মধ্যে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে 700 টাকা।
মাত্র 700-তে।
না, 700,
ভিউয়ার্স, এটা পেয়ে যাচ্ছেন অনলি 700-তে। এটার কালার আপনাদেরকে দেখাচ্ছি, গ্রিন, দেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা রেড কালার। প্রাইস পড়বে অনলি 700।
700 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন কালার, একই দাম 700-তে। ওকে, এটা যেটা আছে এটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটাও সেম প্রাইস মাত্র 700-তে।
700।
এই যে 700-তে। দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে ল্যাভেন্ডার কালার, সেম প্রাইস 700। দেন এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, এটাতেও সেম টু সেম গলায় কাজ করা, ভিতরে ইনার করা আছে, প্রাইস একই 700। এটা হচ্ছে গ্রিনের মধ্যে শেড করা, সেম প্রাইস 700। গ্রিন আর গোল্ডেন সেম প্রাইস 700-তে পেয়ে যাচ্ছেন। এখন আরো কর্সেট দেখাবো, এগুলো কিন্তু আরো রিজনেবলের মধ্যে পাচ্ছেন পূজার জন্য স্পেশাল অফারে, ঠিক আছে।
এগুলো এগুলো হচ্ছে 500, 500।
এগুলো কত করে ভাইয়া?
এগুলো 500-র মধ্যে।
এগুলো 500 করে, সাথে সেম সালোয়ার না, ম্যাচিং সালোয়ার পাবেন, ঠিক আছে।
500। সেম সালোয়ার, ম্যাচিং সালোয়ার।
প্রাইস পড়বে মাত্র 500 করে। এটাও খুব সুন্দর কিন্তু, একই দাম 500।
500 টাকা।
এটা রেডের মধ্যে সেম প্রাইস 500-তে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা একটা সুন্দর কালার আছে, এটাও সেম প্রাইস মাত্র 500-তে। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুবই সুন্দর, সেম প্রাইস অনলি 500 টাকায় সুন্দর কর্সেটটা পেয়ে যাচ্ছেন। এই যেগুলো প্রত্যেকটার সাথে ম্যাচিং সালোয়ার না, প্রাইস সেম 500, প্রাইস থাকবে মাত্র 500 টাকা।
এরকম ম্যাচিং সালোয়ার সব 500 টাকা।
এইটা দেখুন, এটা অনেক বেশি সুন্দর ফেন্সি কাপড়ের মধ্যে, প্রাইসটা একই মাত্র 500 টাকা। আচ্ছা, প্রত্যেকটার সাথেই সালোয়ার কিন্তু আছে। হ্যাঁ, দেন এইটা দেখুন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা একই 500, ম্যাচিং সালোয়ার।
500 টাকা।
এই যেটা একটা আছে বেগুনি কালারের মধ্যে, সেম প্রাইস 500। এটা হোয়াইটের মধ্যে আছে, একই দাম 500। আরেকটা আছে, এটা সেম প্রাইস 500-তে পেয়ে যাবেন গ্রিনের মধ্যে। এগুলো সব 500। এটাও গ্রিন কালার, সেম প্রাইস মাত্র 500 টাকায়।
500।
আচ্ছা, এটা দেখুন, এটা খুব সুন্দর করে কাজ করা, বডিতে, হাতায়, জামার নিচে ডলার ওয়ার্কের মধ্যে, সেম প্রাইস না 500।
500।
আচ্ছা, এটা আরেকটা দেখাচ্ছি, সেম অনলি 500, প্রিন্ট চেঞ্জ এবং কাজও একটু কালার চেঞ্জ আছে, এই জন্য আমরা সবগুলোই জামা ওপেন করে দেখাচ্ছি, সেম প্রাইস 500-তে।
প্রিন্টটা আলাদা, প্রিন্ট।
দেন এটা একটা আছে, একই দাম 500। আর একটা আছে এইটা, এটা আবার শেডের মধ্যে, সেম প্রাইস 500। আচ্ছা ভাই, এগুলো বডি সাইজ কত হয়?
38 থেকে 44।
38 থেকে 44। তো যাই নিতে যাচ্ছেন অবশ্যই চলে যাবেন হচ্ছে শাড়ি গুঞ্জন। অ্যাড্রেসটা একটু দেখিয়ে দেন ভাই। এটা হচ্ছে শাড়ি গুঞ্জন, এটা হচ্ছে ইসমাইল ম্যানশনের তৃতীয় তলায়, শপ নাম্বার হচ্ছে 3/16। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।